সোমবার সকালে ধস নামল সেবকের বাঘপুলের কাছে। ধসে ক্ষতিগ্রস্ত হয় কালিম্পং থেকে শিলিগুড়িগামী একটি যাত্রীবাহী গাড়ি। ধস পড়তেই তড়িঘড়ি গাড়ি থেকে নেমে যান চালক ও যাত্রীরা। ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ধসের প্রভাবে বন্ধ হয়ে যায় শিলিগুড়ি থেকে সিকিমগামী ১০ নম্বর জাতীয় সড়কে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেবক ফাঁড়ির পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও কেউ আহত হননি। ইতিমধ্যে ধস পরিষ্কারের কাজ শুরু হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্রুত রাস্তা স্বাভাবিক করার চেষ্টা চলছে। প্রবল বৃষ্টির কারণে পাহাড়ি অঞ্চলে আরও ধসের আশঙ্কা থাকায় জারি হয়েছে সতর্কতা। বিপর্যয় মোকাবিলা দফতরও নজর রাখছে পরিস্থিতির ওপর। সোমবার সকালে ধস নামল সেবকের বাঘপুলের কাছে। ধসে ক্ষতিগ্রস্ত হয় কালিম্পং থেকে শিলিগুড়িগামী একটি যাত্রীবাহী গাড়ি। ধস পড়তেই তড়িঘড়ি গাড়ি থেকে নেমে যান চালক ও যাত্রীরা। ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ধসের প্রভাবে বন্ধ হয়ে যায় শিলিগুড়ি থেকে সিকিমগামী ১০ নম্বর জাতীয় সড়কে যান চলাচল।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেবক ফাঁড়ির পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও কেউ আহত হননি। ইতিমধ্যে ধস পরিষ্কারের কাজ শুরু হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্রুত রাস্তা স্বাভাবিক করার চেষ্টা চলছে। প্রবল বৃষ্টির কারণে পাহাড়ি অঞ্চলে আরও ধসের আশঙ্কা থাকায় জারি হয়েছে সতর্কতা। বিপর্যয় মোকাবিলা দফতরও নজর রাখছে পরিস্থিতির ওপর।